Hello friends, good morning. আমি যশো, চলে এলাম আজকে আবারও তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে সপ্তমী, তাই সপ্তমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা তোমাদের। তোমাদের সবারই পুজো অনেক অনেক ভালো কাটুক। তা তোমাদের হয়তো সবারই পুজো দেখা আরম্ভ হয়ে গেছে, কিন্তু আমার এখনও পর্যন্ত আরম্ভ হয়নি, আজ থেকে আরম্ভ হবে। তো এখন সকাল 8টা বাজে, আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। দেখো স্নান করে নিয়েছি, আর যাবো এখনই মেদিনীপুর। এখন বলতে না, বর এখনও আসেনি, বর 10টা থেকে 11টার মধ্যে বাড়ি আসবে। আর আমরা বেরোবো 12টা সাড়ে 12টার দিকে। মেদিনীপুর যাবো, ননদের বাড়ি যাবো, ওখানে পুজো দেখবো 2 দিন। তারপর আবার বাড়ি চলে আসবো নবমীর দিনে। নবমীর দিনে ননদকে নিয়ে একেবারে বাড়ি আসবো, এসে পরে আবার এখানে ঠাকুর দেখবো। তো আজকে সারাটা দিন কী কী করছি চলো তোমরা দেখতে থাকো। আমার এখনও পর্যন্ত ব্যাগ গোছানো কমপ্লিট হয়নি। দেখো দেখো কী অবস্থা, এখনও পর্যন্ত ব্যাগ প্যাকিং করতে হবে। মামুনিও যাবে সাথে, আমি, বর, আমার দুটো বাচ্চা, মামুনি যাবে। আর বাবাকে রেখে যাবো, কারণ আমাদের তো গরু আছে, গরুকে তো দেখতে হবে। তাছাড়া দুধ দেওয়ার ব্যাপার থাকে, দুধ দিতে হয়, তো সেই জন্য বাবাকে নিয়ে যাচ্ছি না, বাবা এখানে বাড়িতে একলা থাকবেন। এই শাখাগুলো বের করলাম, শাখাগুলো পরবো, সোনার শাখা। এরকম এগুলো আমাকে বাবা দিয়েছেন, সোনার শাখাগুলো বাবার দেওয়া প্রথম উপহার। এই পুজোতে কোনো ওকেশনে পরি, প্রতিদিন তো পরা হয় না এসব জিনিস। এরকম মামুনের ব্লাউজটা কাটিয়েছি, কি সুন্দর হয়েছে দেখো মামুনের শাড়ি। মামুনের এগুলো প্যাকিং করতে হবে এখন, আমাদের কিছু কিছু প্যাকিং হয়েছে এখানে। এই শাড়িটা মামুনির পিকো ফলস করতে দেওয়া ছিল। চলো দেখো। তো এখন আমি শাখাগুলো পরে নেবো। এই যে এই শাখাগুলো যেগুলো রেগুলার পরে থাকি, এই শাখাগুলো প্রচুর ছোটো আর প্রচুর টাইট, হাতে একলা খুলতে খুব কষ্ট হয় জানো তো। হাতে একটু তেল বুলিয়ে নিয়েছি, তেল বুলিয়ে হাতে খুলে নিচ্ছি, দিয়ে সোনারগুলোকে পরে নেবো আস্তে আস্তে। ভয় লাগে খুব। আর শুধু শাখা পলা সব তো মানে খুলে দিতে না একসঙ্গে, সেখানে হাতের মধ্যে একটা গার্ডার বেঁধে নিলাম। এরকম খুলতে না শুনেছি হাতে কাপড় বেঁধে নিতে হয় বা কিছু একটা হাতে পরে নিতে হয়। তো আমার হাত শাখাগুলো পরা হয়ে গেলো, পলাগুলো আমার নিচে আছে, সে নিচে পরে নেবো। তো ব্যাগটা এখন বললাম তাহলে ভালো করে প্যাকিংটা করে নিই, মামুনি জিনিসগুলো ভরে নিই। ব্যাগের জিনিস যেগুলো ছিল কিছু কিছু সেগুলোকে আবার অন্য ব্যাগে ভরে নিচ্ছি। আবার মানে এগুলো করতে করতে অনেকগুলো টাইম, আবার ওইদিকে নিচে আবার আমাকে রান্না বান্না গিয়ে করতে হবে, মানে অনেক তাড়াহুড়া। দুটো বাচ্চা সামনে রান্না বান্না করে 12টার মধ্যে বেরোতে মানে চাপ হয়ে যায় একটু, তবুও টাইমটা অনেকটা বেশিই পেয়েছি 12টা। এখন বর আসবে। তো এখন এই যে আমাদের যেটা আসল জিনিস, আমাদের এই সাজগোজের জিনিস তো নিয়ে যেতেই হবে, সেগুলোকে দেখে নিচ্ছি কী কী আছে এখানে ভেতরে, এগুলো সব নিয়ে চলে যাব। পুজো বলে কথা, মানে সাজগোজ তো করতেই হবে। চুলটা শ্যাম্পু করেছি, দিয়ে এখানে একটু আমি সিল্ক অ্যান্ড শাইন তেলটা লাগিয়ে নিয়েছি, এতে চুলটা মানে সিল্কি হয়ে যাবে। দেখো বর চলে এসে এর মধ্যে দেখি এখন 10:30 মতন বাজে, বর চলে এলো। আর বেটুগুলো আমার স্নান করে রেডি হয়ে গেছে, তার বাবার সঙ্গে এখন খেলা করছে।
পাপাই হ্যাঁ গো
তার পাপা আমুল কুল এনে দিচ্ছে, তাই বেটুগুলো ভালোবাসে খেতে।
পাপা হ্যাঁ গো
তার পাপাকে বললাম তুমি এই খাইয়ে দাও, আমার রান্না বান্না এখন হচ্ছে।
ও কেমন
দেখো খাইয়ে দিয়েছে তার পাপাই। আর তার পাপাকে কোম্পানি থেকে, মানে বরকে কোম্পানি থেকে কত জিনিস দিয়েছে, গ্রসারি আইটেম, মানে প্রায় 38-36 রকমের জিনিস দিয়েছে।
তুই নে, তুই নে, খেয়ে দেখ
দেখো চাউমিন, ফ্রাইড রাইস, পায়েস চাল, বেসন, ছাতু, ছোলা, যত রকমের ডাল আছে ডাল, 4 রকমের আচার, 7 রকমের বিস্কুট, সোয়াবিন, 2 ধরনের তেল, সাদা তেল, সর্ষের তেল, এদিকে ছোলা, মটর, ছোলার ডাল, তরকার ডাল, ডালিয়া, কাজু কিশমিশ, বিস্কুট, মানে কী কী বলবো, যত ধরনের গ্রসারি মানে সংসারের কাজে লাগে সব কিছুই দিয়েছে। প্রায় অনেক অনেক জিনিসই প্রতি বছরই দেয় এরকম, তবে এবছর আইটেমটা আরও বেশি পরিমাণে বাড়িয়ে দিয়েছে। এই দেখো, কিছুদিন আগেই এই বিশ্বকর্মা পুজোতে দিয়েছিল। এদিকে চিড়াও দিয়েছে, মুসুর ডাল দিয়েছে, অড়হর ডাল, মুগ ডাল, বিউলির ডাল, সমস্ত কিছু ডাল দিয়েছে। দেখো ডালিয়া, মানে এটাতেই বোঝা যায় যে আমাদের দুর্গাপূজা মানে খালি উৎসব নয়, ভালোবাসার মানে একটা বন্ধন একটা আছে। সেই জন্য এত এত কর্মচারীকেও দেখো এত এত জিনিস দিয়েছে, চা চিনি সবই দিয়েছে, কেচাপ দিয়েছে, দেখো টমেটো কেচাপ, চাউমিন দিয়েছে বলে টমেটো কেচাপও দিয়ে দিয়েছে। এগুলো নতুন আইটেম বাড়িয়েছে এবছর। মুগের ডাল, দেখো কত জিনিস দিয়েছে। জিনিসগুলো ভালো করে গুছিয়ে রেখে এখন আমি দেখো তোমাদের দেখাচ্ছি আমার রান্নাবান্না এখানে কমপ্লিট হয়ে গেলো। এখানে আমি মানে বোনের বাড়ি নিয়ে যাবো বলে এখানে নিমকি করা হয়েছে, কুচো নিমকি, এই নিমকিগুলো করা হয়েছে। আবার এখানে ইডলি পিঠা করছি, দেখো মামনি ইডলি পিঠা করেছেন, সেই ইডলি পিঠা আরও অনেক কিছু বানানো হয়েছে। বোনের বাড়ি যাবো পুজোতে বলো। এখানে ভাতের রান্না দেখো আলু সিদ্ধ করে রেখেছি, আলু সিদ্ধ করবো। খুব জলদি যে যে রান্নাগুলো হয় সেই রান্নাগুলো করি, কোনো রকম খেয়ে দিয়ে চলে যাবো। এরকম পেঁয়াজ টেয়াজ সব ভেজে রেখেছি, আলু চটকাবো বলে। পোস্ত করলাম এখানে, করলা ভাজা আর এই যে ডাল করে দিয়েছি, বাস আর কোনো তেমন রান্না করতে পারিনি। এ দেখো রেডি হয়ে গেলাম, এখন প্রায় 12টা বাজে। বেটুকেও রেডি করে দিয়েছি। তা মামনি, বর আর বড় ছেলে এগিয়ে গেলো স্কুটিতে করে দু টিপ করবে। তো এখন আমাকে আর ছোটো বাবুকে নিয়ে যাবে পরের ট্রিপে। তো আমরা এখন এদিকে রেডি সেডি হয়ে বসে আছি। আর বেটুটা আমার টিপ খেয়ে নিচ্ছে, কাজলের টিপ দিইনি বললাম এরকম নর্মাল টিপ দিয়ে দেবো, সে টিপটাকে ছাড়িয়ে ছাড়িয়ে খেয়ে নিচ্ছে কেমন। সিমি এসছে, সিমির মনটা খারাপ হয়ে গেছে, তার ভাই দুটো চলে যাবে বলে দিয়ে বলছে ভাই তুমি চলে যাবে, ভাই চলে যাবে করছে। দেখো আমরা বাসে উঠে গেলাম। বাসে উঠে আমার বেটুর প্রথম খাদ্য কুরকুরে খেতে বসে গেছে। কুরকুরে মানে দোকান দেখলেই তাকে চকলেট চাই, কুরকুরে চাই, এইসব খুব একটা বাজে অভ্যাস হয়ে গেছে বাবুর, খুব শুধু জেদ শিখে গেছে জানো। দেখো এখন 3টে মতন বাজে, আমরা বোনের বাড়ি চলে এলো, পৌঁছে গেলাম বোনের বাড়িতে। তো এই দেখো তার পাপা চিড়ে ভাজা খাচ্ছে, যে তার বেটুগুলো খাচ্ছে। আর আমার বেটুকে দেখে না কেমন পোজ দিচ্ছে, দেখো ভাবছে মামাম হয়তো ফটো তুলছে। তো এখন আমরাও একটু মুড়িটা খেয়ে নেবো, কারণ সেই ভাত খেয়ে বেরিয়েছি 11টার সময়, এখন 3:30 4টা মতন বাজে। তো একটু মুড়ি খেয়ে নিচ্ছি, চানাচুর শসা টসা এইসব দিয়ে পরে সবাই মিলে। আর বোন এদিকে রান্না করছে, ভাগনা তো প্রচুর খুশি হয়ে গেছে। এই তার ভাইয়েরা এসছে, আমরা এসছি বলে। বোন দেখো কী কী রান্না করছে, দেখো ফ্রাইড রাইস, কাবলি ছোলা, পনির দিয়ে তরকারি, পায়েস, এগুলো সব করেছিল। এগুলো সব রাতে খাবো। এখন আমরা ঠাকুর দেখতে যাব। তো বোন বললো ঠাকুর দেখতে যাবো, তার আগে রান্নাটা করেই নি। সে দুপুর থেকেই সে রান্না বান্না বসিয়ে দিয়েছে।
আমরা কি করছো? হ্যাঁ, এইগুলো কি করছো এগুলো? এটাকে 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 দাদা। আর দিদি ভাই কই? তোমার দিদি ভাই কই? কই দিদি ভাই? পাপার বাড়িতে আছে। কোথায় আছে দিদি ভাই? তোমার ভাই কই? ভাই কই? এটা এটা ভাই কই? বকে দিচ্ছ দাদা ভাইকে?
কি বললা?
আসো না, আসো না, তুমি কোথায় এসেছো?
পিপি
কোথায় এসেছো? হ্যাঁ, পিপি বাড়ি এসেছো? পুচু পুচু আসো না। এটা কে? এটা কে? এটা কে? হ্যাঁ, কে?
দাদা।
দাদা, বাবা রে, দাদাকে একটা হামি দিয়ে দাও তাহলে, হামি দাও দাদাকে, হামি দাও, হামি দিয়ে দাও।
ডিলিশিয়াস।
এখন সন্ধ্যা হয়ে গেল, প্রায় 7টার মতন বাজে। তো আমরা রেডি হয়ে পড়েছি, দেখো বোন রেডি, সবাই রেডি হয়ে গেছে, এবার বেরোবো। তার আগে একটু ভিডিও ক্লিপ করে নিয়েছি, ভাগনাকে বললাম হাই করে দাও সবাইকে, এটা আমার ভাগনা, একমাত্র ভাগনা। এই যে বর তো সব রেডি হচ্ছি, এবার বেরিয়ে যাব। বেটুকে দেখো, বেটুগুলোকে আমার বড় বড় ড্রেস পরিয়ে দিয়েছি। এই বোনকে দেখো কেমন লাগছে, ভালো লাগছে। এই ছোটোটা দেখো। চলো এবার প্রথম তো আমরা দেখো এবার কী কী আমরা ঠাকুর দেখেছি। যেগুলো খুব বড় বড় প্যান্ডেল সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো ছোটো ছোটো দেখছি সেগুলো আর শেয়ার করবো না। আর গরম তো অতিরিক্ত গরম, যেমন ভিড় তেমন গরম, দেখেছো ভিড় কত পরিমাণে। যেহেতু বৃষ্টি বৃষ্টি কিছু হয়নি সেই জন্য সবাই বেরিয়েছে ঠাকুর দেখতে। আমাদের এটাই সবচেয়ে বড় পুজো, দুর্গা পুজো। 4 দিন ধরে আমাদের সপ্তমী দিনেই কত ভিড় দেখো।
মেলা বসেছে এখানে, প্রচুর লোকজন। আমার বেটুটা ঘুমিয়ে পড়েছে। আমার ছোট বেটুটা মামুনির কাছে আছে, বড় বেটুটা আমাদের কাছে আছে। এই দেখো, চলো তোমরা ঠাকুর দেখতে থাকো। প্রতিটা প্যান্ডেলই খুব ভালো হয়েছিল, জমজমাট হয়েছিল, দেখতে খুব ভালো। আর দেখো মানে মেলা ঠেলা দেখতে দেখতে ঠাকুর দর্শন করতে করতে আমার বেটুটা কিন্তু ঘুমিয়ে পড়েছে এখানে কোলের মধ্যে। আর আমি তো বেশিক্ষণ রাস্তায়, ভিড়ের রাস্তায় নিয়ে যেতে পারি না, বরকে সবসময় দিয়ে দিচ্ছি, বলছি তুমি এই নাও, আমি একটু কোলে নিয়ে হাঁটতে গেলে যেন ঘেমে ভূত হয়ে যাচ্ছে। আর যা গরম পড়েছিল, মানে অস্বস্তিকর গরম, আর এই গরম মানে লোকের সমাগমে তো আরও বেশি গরমটা যেন লাগছিলো। তো বছরে তো একটাই পুজো, দেখতে তো হবেই, যতই গরম লাগুক আর ঠান্ডা লাগুক। তো মন্দিরটা দেখো, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। এই যে খড়কুটো ধান টান এইসব দিয়ে করেছে। আচ্ছা, তোমরা কারা কারা বলো তো মেদিনীপুর থেকে আমার ভিডিও দেখো, তারা একটা করে কমেন্ট করবে তো দেখি তোমরা এই প্যান্ডেলগুলো সবাই দেখেছো কি দেখোনি। এই প্যান্ডেলগুলো আমি দেখেছি। এই দেখো, আজকে কিছুগুলো ঠাকুর দেখবো আর কিছুগুলো কালকে দেখবো, মানে একদিনে তো সব দেখা হবে না, কারণ অনেকটা রাত হয়ে যাবে, বাচ্চা দুটো আছে, আবার ভাগনাও ছোটো, হাঁটতে পারবে না, মানে সব তো হেঁটে হেঁটে দেখা হচ্ছে এত দূর, মানে গাড়ি তো সেই অনেক দূর আগেই রেখে দিতে হচ্ছে, তারপর আবার হেঁটে হেঁটে এত দূর আসো বাচ্চা কাচ্চা নিয়ে, মানে মুশকিল হয়ে যাচ্ছে। সেই জন্য কিছুগুলো আজকে দেখবো, কিছুগুলো কালকে দেখবো। এই দেখো আর একটা প্যান্ডেল চলে এলাম, এটা জগন্নাথের মানে মূর্তি দিয়ে প্যান্ডেল করা হয়েছে। আর একটা প্যান্ডেলই দেখো, ভালো হয়েছে, সব কটাই প্যান্ডেল ভালো হয়েছে। আর খড়গপুরের ওই যে দুবাই সিটি, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দেবো, এই ভিডিওটা নেই, অন্য ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা যদি খড়গপুরের দুবাই সিটি ঘরে বসে দেখতে চাও তাহলে আমার ভিডিও কিন্তু কন্টিনিউ তোমাদের সাথে তোমরা দেখতে হবে তোমাদেরকে। তো দেখো এখন এখানে একটু কিছু খাওয়া দাওয়া করে নেবো, কারণ অনেকক্ষণ ধরে ঘোরাফেরা করছি। তো খাওয়া দাওয়া করলাম, একটু জুস খেলাম, আইসক্রিম টাইসক্রিম এগুলো খাওয়া দাওয়া করলাম, রোল টোল এগুলো খেলাম। এটা আর একটা প্যান্ডেল, এটা খুব সুন্দর হয়েছে, কিন্তু এখানে ভিতরে ঢুকতে পারিনি, এখানে প্রচুর লম্বা লাইন ছিল, প্রায় 3 কিলোমিটার মতন লম্বা লাইন ছিল এখানে, সেই জন্য ভিতরে ঢুকলাম না, প্যান্ডেলটা দেখে চলে এলাম বাইরে থেকে। কারণ এখন প্রায় 10:30 মতন রাত হয়ে গেছে, তাই আর ভেতরে না ঢুকেই বাইরে চলে এলাম, কারণ আরও এখন 2-3টা মতন মনে হয় প্যান্ডেল দেখতে হবে। সেই জন্যই বললাম চলো তাহলে এটার ভেতরে ঢোকার দরকার নেই, বাইরে থেকেই দেখে নিই। খুব সুন্দর লাইটিংয়ের কাজ হয়েছে তো, যার জন্য ভিড়টা বেশি। দেখো খুব সুন্দর কাজটা করেছে। তো চলো আমাদের ঠাকুর দেখা কিন্তু কমপ্লিট হয়ে গেল, বাড়ি চলে এলাম। দেখো বোন আবার মাংস কিনে নিয়ে এসেছে দোকান থেকে, তার দাদা যেহেতু মাংস খেতে ভালোবাসে, ঘরে তো এখন আমিষ করবে না, যেহেতু পুজো সপ্তমী অষ্টমী দুদিন নিরামিষ হবে বাড়িতে, সেই জন্য তার দাদার জন্য মাংস কিনে নিয়ে চলে এসেছে, তার দাদা অনেক ভালোবাসে। আর যে ফ্রাইড রাইস, পনির, পায়েস এগুলো করা হয়েছিলো, সেগুলো সব খেলাম। দিয়ে রাত হয়ে গেছে, এখন প্রায় 1টা বাজে। এখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমরা সবাই ঘুমিয়ে পড়ি, বাই।